আদুরে স্মৃতির জ্বর। কলমে শুদ্রক উপাধ্যায়, কণ্ঠে অলিভিয়া দাস। মাঝে মাঝে কৈশোর ছেঁড়া বিকেল ভিড় করে স্মৃতিতে। মনে পড়ে আদুরে দুপুরের কথা, তার গায়ে আঙুল বোলাই, আলতো ভাঁজে তুলে রাখি কিছু শব্দ, কিছু ঘ্রাণ। হোস্টেলের অগোছালো ঘর, বিছানার চাদরে অলস চাঁদের ছাপ, রংচটা জিন্সে হঠাৎ ফুরিয়ে যাওয়া বিকেল, ভুলে যাওয়া ডাকনাম, গিটারে নীরব প্রেমের স্কেল, ক্লান্ত সিগারেটের ধোয়ার মতো জড়িয়ে ধরে আদুরে জ্বর। ছেঁড়া চিঠির পিঠে ভেসে থাকা অক্ষর গড়িয়ে পড়ে কপালে, গালে, ঠোঁটে। মনে পড়ে অবাধ্য কৈশোরের ভাঁজে লুকিয়ে রাখা ছেলে মানুষের প্রেম, ছেঁড়া বোতামের শার্ট আর বিকেলের ঠোঁটে জ্বর, অসমাপ্ত কবিতার মতো স্মৃতিতে সযত্নে তুলে রেখেছি। নমস্কার।